যদি কোনো মানুষ কোনো মানুষকে মহাব্বতে পাগল করতে চায়, ভালোবাসায় পাগল করতে চায়, তবে সর্বপ্রথম তাকে কি করতে হবে এবং কোন তদবিরটা করতে পারলে তার মনের আশা, মনের ভরসা পূর্ণ হবে, মনের আশা আকাঙ্ক্ষাগুলো মহান রব্বে করিম আল্লাহ তাআলা কবুল করবেন, এই নিয়মটা কোরআন ভিত্তিক শরীয়ত মোতাবেক যে সমস্ত নিয়মাবলী আছে আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। দিনদার ভাই ও বোনেরা, আপনারা অনেকেই এরকম হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, প্রিয় মানুষ, মনে মানুষ আপনাকে আর পছন্দ করে না। এখানে আপনার স্বামী হইতে পারে, আপনার স্ত্রী হইতে পারে, আপনার সন্তানাদি হইতে পারে, আপনি যার সঙ্গে মুআমেলা মুআশারাত করেছেন, কথোপকথন করেছেন, যে আপনাকে আশা দিয়েছে, ভরসা দিয়েছে বিয়ে করবে, এরকম প্রিয় মানুষ হইতে পারে। তো দেখা গেছে আপনার এরকম ভাবে অস্থিরতা সৃষ্টি হয়ে গেছে, আপনার আর মন ভালো লাগে না, দুনিয়াবি কোনো কিছু করতে ভালো লাগে না, কারণ আপনার মনের মানুষ, প্রিয় মানুষটা আপনার কাছ থেকে দূরে সরে যাইতেছে। এই কারণে আপনার কোনো কিছু করতে ভালো লাগে না, অস্থিরতা সৃষ্টি হয়, মনে হয় যে এই দুনিয়া ত্যাগ করে আমরা বিদায় নিয়ে নিই, নাউজুবিল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা ছোট্ট করে বানান নাই, মহান রব্বুল আলামিন এই দুনিয়াটা অতি বড় করে বানাইছেন। আপনার হায়াতের জিন্দেগি আল্লাহ দান করেছেন। আপনারা একটা কথা বিশ্বাস করবেন, আপনাকে আমাকে এই দুনিয়ার জগৎ থেকে যাইতে হবে এবং আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর কাছে হিসাব দিহিতা করতে হবে, জবাব দিতে হবে এই দুনিয়ার কারুকার্য সম্পর্কে। তো আমাদের মূল টপিক কিন্তু এইটা না, আমাদের টপিকটা হলো প্রিয় মানুষ, আপন মানুষকে ভালোবাসায় পাগল করার জন্য আপনি যে তদবিরটা করবেন, যে নিয়মটা ফলো করতে পারেন। সর্বপ্রথমে আপনাকে কোনো শিরকি, কুফরি, জাদু, মন্ত্র এই সমস্ত বিষয়ের প্রতি মুসলমান হয়ে লিপ্ত হওয়া যাবে না, যাবে না। বর্তমান সমাজে অনেক মানুষ অনেক মানুষকে ধ্বংস করার জন্য, নিস্তেজ করে দেওয়ার জন্য বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন জাদুমন্ত্র যারা করে তাদের কাছে যায়, তাদের কাছে গিয়ে মানুষকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য তার নাম, তার ছবি, এই সমস্ত বিষয়গুলো দিয়ে আসে। তো এরকমটা যেন না হয়, আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হবেন এবং আপনি যাকে চাইতেছেন, যেই প্রিয় মানুষটাকে আপনার দিকে আকৃষ্ট করতে চাচ্ছেন, যাকে আপনি ভালোবাসেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ, যাকে আপনি পছন্দ করেন, হ্যাঁ, তার জন্য আপনি এই কাজটা করার জন্য মহান রব্বুল আলামিনের কাছে নামাজ তো ধরলেন আমল, তার কাছে আল্লাহর কাছে ইস্তেখারা করবেন। নামাজের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে আপনি আল্লাহর কাছে এইভাবে দোয়া করবেন, প্রার্থনা করবেন, হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার, হ্যাঁ আমার প্রভু, তুমি আমাকে যদি আমার এই প্রিয় মানুষটা, যদি আমার এই ভালো মানুষটা আমার জন্য মঙ্গলজনক হয়ে থাকে, আমার জন্য এরকম ভাবে ভালাই হয়ে থাকে, হ্যাঁ, তাকে বিয়ে করলে যদি আমার জীবনটা সুন্দর হয়, আল্লাহ তোমার কুদরতি শক্তির মাধ্যমে তোমার সাহায্য চাই মহান মালিক, হ্যাঁ আমার মাওলা, তুমি তাকে আমার দিকে আকৃষ্ট করে দাও, আমার ভালোবাসায় তাকে পাগল পারা করে দাও, আমরা দুজন যেন দুজনকে ভালোবাসতে পারি, একসাথে থাকতে পারি, একসাথে হয়ে আমরা দুনিয়ার জিন্দেগি পাড়ি দিতে পারি। এইভাবে আল্লাহর কাছে যখন আপনি শর্ত আরোপ করে আল্লাহর কাছে চান, তবে মহান রব্বুল আলামিন যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। তারপর দিনদার ভাই বোনেরা, আপনাকে যে তদবিরটা করতে হবে ওইটা হলো কোরআন ভিত্তিক তদবির করবেন। কোরআন ভিত্তিক তদবির আপনাকে করতে হবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিন। আল্লাহ যেহেতু এই কোরআনকে নাজিল করেছেন মুমিনের শেফা, মুমিনের রহমত, মুমিনের হেদায়েতের জন্য, উপকারার্থে, এই কোরআন দিয়ে আপনি তদবির করেন। আল্লাহর কাছে ইস্তেখারার মাধ্যমে চান, মঙ্গলজনক হয়ে থাকলে আল্লাহ দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহর পক্ষ থেকে পাওয়া যায় তদবির করে, না পাওয়া গেল আলহামদুলিল্লাহ। এই হলো মুসলমানের ঈমান, এই হলো মুসলমানের দাবি। তো দিনী ভাই বোনেরা, এই সমস্ত আমলিয়াত গুলো করে অনেক মানুষ উপকৃত হইতেছে এবং হয়, সেই অনুপাতে আপনাদের মাঝে এই সমস্ত তদবিরগুলো দেওয়া হয় কোরআন ভিত্তিক। এই আমলগুলো করলে আপনার ঈমান ঠিক থাকবে, আপনার আমলিয়াত ঠিক থাকবে, আপনার আকীদা ঠিক থাকবে, আপনি আল্লাহকে বিশ্বাস করতেছেন, এইভাবে কাজগুলো করতেছেন, নিজে করতে পারবেন, অন্যের মাধ্যমে করাইতে পারবেন। যদি আপনাদের কোনো এরকম ভাবে নিত্য প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় জানার থাকে, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কমেন্টের মধ্যে উত্তর দেওয়া হবে। তো দিনী ভাই বোনেরা, আপনি যে তদবিরটা করবেন, নামাজ পড়বেন সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ, তারপর আল্লাহর কাছে ইস্তেখারা করবেন ওই প্রিয় মানুষের জন্য। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আমরা একেবারে সহজ, একেবারে সুন্দর একটা তদবির আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আপনি এরকম ভাবে মসজিদ থেকে পারেন বা সুন্দর সচ্ছল পানি, যেটা নাকি ওই যে আপনার বন্যার পানি যেটাকে বলা হয়, ভাসমান পানি আসে, ওই পানিটা নেবেন। ওই পানিটা নিয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন, মানে এত সহজ এই তদবিরটা, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম 786 বার। কয়বার বললাম? 786 বার আপনি এই বিসমিল্লাহির রহমানির রহিমটা পাঠ করেন। দিনী ভাই বোনেরা, যার সঙ্গে সবসময় কথোপকথন হয়, মুআমালা মুআশারাত হয়, কিন্তু সে আপনাকে আর চাচ্ছে না, আপনার স্বামী আপনাকে তালাক দিতে চাইতেছে, আপনার স্ত্রী আপনার কাছে থাকতে চাইতেছে না, 786 বার যখন বিসমিল্লাহ পড়বেন, প্রতিবারে তার চেহারাটা স্মরণ করবেন এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করবেন এবং এই পানিটার মধ্যে ফুঁক দিবেন।
হ্যাঁ, আপনি প্রত্যেক 100 বার যখন হবে এই পানির মধ্যে একবার করে ফু দিবেন, তারপরে 86 বার যখন হবে তো আপনি আরেকবার ফুঁক দিবেন, বাস আপনার তদবিরটা হয়ে গেল। এই পানিটা দিয়া তাকে আলা দুধের সাথে খাওয়ান বা আপনি পায়েসের সাথে খাওয়ান বা বিভিন্ন মানে যে কোনো বস্তুর সাথে এই পানিটা তাকে পান করান, 2 থেকে 3 বার 4 বার সপ্তাহের মধ্যে আপনি এই পানিটা তাকে খাওয়াইতে পারেন। ইনশাআল্লাহ আপনার জন্য যদি মঙ্গলজনক হয়ে থাকে, আল্লাহ এই প্রিয় মানুষকে, এই ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় পাগল করে দিবেন। সে আপনাকে ছাড়া আর কিছুই বুঝবে না। এই ইয়াকিন, এই বিশ্বাস নিয়ে আপনি এই আমলটা করতে পারেন, এই তদবিরটা আপনি করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনাদেরকে তদবিরের মাধ্যমে বিষয়টি বুঝাইতে পারছি কি কি করতে হবে, সর্বপ্রথমে কি নিয়ত থাকতে হবে, কিভাবে কি করতে হবে, তদবিরটা কিভাবে করতে হবে, এই বিষয়টি আপনাদেরকে বুঝাই দিতে পারছি। যদি ভালো লাগে আমাদের এই ইসলামিক চ্যানেলের সাথেই থাকবেন, দ্বীনের তালিম ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর নিত্য প্রয়োজনীয় কোরআন সুন্নাহ এবং শরীয়ত মোতাবেক বিভিন্ন আমলিয়াত পাওয়ার জন্য হ্যাঁ আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওইগুলো আপনারা দেখে দেখে আমলিয়াতগুলো করতে পারবেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।